জঙ্গলের ভিতর দিয়ে কাদা পানি, খুব সাবধানে যেতে হয়। হ্যাঁ, সাপের অত্যাচার, বিছের অত্যাচার, সবার অত্যাচার। আগে দেশে আমাদের লোকজন সব দৌড়ছে। হুম, প্রায় পাঁচ দশ মিনিট হাঁটতে হবে, তারপরে যাব আমরা বাস স্ট্যান্ডে। আমি একটু দৌড়ি, নাহলে বাস পাবো না। বাস না পেলে অটোতে সত্তর টাকা ভাড়া। জ্বালা আর জ্বালা। হ্যাঁ, জীবনটা বেদনা, শেষ নাই। এই জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। হুম, খুব সাবধান যেতে হয়। সবথেকে বড় সমস্যা হয় রাতের বেলায় আমাদের। আস্তে আস্তে রাত হয়ে যায় কাজের সাইড থেকে। হ্যাঁ, প্রচণ্ড সাপের অত্যাচার এখানে। হুম, জঙ্গল। তাছাড়া নেমেছে পানিতে, দেখেন নামছে সব। আমরা কাজে যাচ্ছি, আমরা কেরালায় আছি এখন। যাচ্ছে তাছের, আমি একটু হেঁটে নিই পানিতে, আমিও নামবো। হুম, মুখছে যাচ্ছে খেপা। উফ, একটু পাটা ধুয়ে নিই। হ্যাঁ, কাদা লেগে গেল। আমি একটু পাটা ধুয়ে নিলাম। এবার যাই হাঁটতে হাঁটতে। লোককে ভাবে কেরালা এলেই পয়সা, বহুত পয়সা। এসে দেখা কেমন পয়সা, জুলুমের পয়সা। জঙ্গল পার হচ্ছে আমাদের লোকজন। হুম, আজ শুক্রবার, কালকে শনিবারের হপ্তা। এটা আবার বড় জঙ্গল, এই জঙ্গলটা সাফ করতে হবে। হুম, আলিম ভাই, কেরালা এলে পয়সা, খুব পয়সা। হ্যাঁ, কি করে যে কামাইছে সেটাকেও দেখতে পেয়েছি না। লোকে ভাবছে কেরালা চলে যাও, বহুত পয়সা। এসো একবার, সারাদিন যখন কালে চাখন করাবো না, তখন আপনি বুঝতে পারবেন। হুম, যাওয়া যাক। রাস্তার পরিস্থিতি খুব খারাপ আলিম ভাই। হুম, এটা আমাদের একটা স্কোয়াড, ফুল স্কোয়াড আমাদের পাবজির টিম। কাজ ছেড়ে ভাত তরকারি আমরা রান্না করি না, আমরা হোটেলে খাই, সারা রাত পাবজি খেলা খেলি। হুম, যা রান্না করি সকালে।
রাতে পানি হবে।
এই ভোরে হয়েছে,
পানি আনে না ভাত খাওয়াকে।
এমনি হয়েছে ওই চারটে কত তো বেশ হচ্ছিল তখন আমি জেগে। এটা হচ্ছে মেন রাস্তা আমাদের। হুম, এটা ভাইপো, ভাইপো বলছে চলো কেরালা যাবো না, কেরালা গেলে পয়সা দিয়েছে, চ তখন পয়সা দেখাতে।
এই জন্য
হুম, আর দশ মিনিট হাঁটবো তো বাস স্টপ যাবো। সে ঝোলায় ভাত ভরেছে। হুম, এ লোকটা গেঞ্জিতে রিং করেছে, এর লেগে তো বলে রাজমিস্ত্রি দল খাপা গেঞ্জিকে রিং করে। তাছাড়া আধখানকে নুংটা করেছে, সবচেয়ে গ্রাম তাই হয়েছে। এর আধখানকে নুঙ্গি পড়লে পোয়া কাপড় দিলে পোয়া ছটা ছটা যখন দিবে দেয় তো এখন কেমন আইবলে আই করেছে, যখন দিবে তখন বুঝতে পারবে। আর পোয়ার কাপড় তোলা হ্যাঁ পরিষ্কার হবে করে ভালোভাবে যখন দেবে তখন বুঝতে পারবে। আর বললাম না দশ মিনিট পুরো হাঁটতে হয়, দশ মিনিটের উপরে বাস স্ট্যান্ড যেতে গেলে পরে সতেরো মিনিট হাঁটতে হয়। সতেরো মিনিট হাঁটার পরে আবার বাস ধরবো, তো নৌকো মিনিট যাবো, নেমে আবার সাত আট মিনিট হাঁটতে হবে সাইড। শালা শান্তি নাই খো। সকাল ছটার সময় ঘর থেকে বেরোতে হয়, হাঁট হাঁট দৌড় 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 দৌড়। এই তো দেখে এখানটায় এরা হুম খুব দৌড়ছে। ও তাছাড়া হাঁটন বল ভাত, আবার ব্যাগ, আবার ব্যাগ। হুম, মেন রাস্তা আসেনি তো লোকাল রাস্তা এখনো হাঁটছি কিন্তু আমরা। হ্যাঁ, পুরো রাস্তাটা দেখায়নি, অনেক বড় হয়েছে ভিডিওটা, সেজন্য এখনো হাঁটছি। ছে তাসিররা এখন হাঁটছে, পুরো আদমা হাঁটছে। হুম, পঁচিশ মিনিটের উপর বেশি লাগে হাঁটতে বাস স্ট্যান্ড যেতে।